বুঝতেই পারছো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। বেসিক্যালি আমি মানে মিষ্টি, বাংলার মিষ্টির যে স্বাদ, আর আমি অ্যাকচুয়ালি মিষ্টি পাগল ছেলে, মিষ্টি খুব ভালো খাই। আর মিষ্টি ছাড়া আমার মানে মুখের ভাষাও মিষ্টি, খায়ও মিষ্টি আর কি। তো আমি একটা দোকানে এসেছি, একদম মানে ঝাপসা একটা দোকান, আহামরি বিশাল কিছু গেট আপ ফেট আপ নেই, বাট এখানে কোয়ালিটি মিষ্টিটা পাওয়া যায়। আমি খেয়েছি এবং আমি আজকেও তোমাদেরকে খেয়ে দেখাবো। তো বন্ধুরা চলো দেখায় মিষ্টি। দাদা কোন মিষ্টিটা তোমার বেস্ট হবে?
মালাই চমচম
মালাই চমচম। ওটা কি পার পিস কত করে?
দশ টাকা।
দশ টাকা পার পিস। বাহ বাহ বাহ, দাও দাও, একটা দিও, একটা দিও, দুটো দিও না, আরো একটা দুটো খেতে হতে পারে তো। তুমি যদি একটাই পেট ভরিয়ে দাও আমি খাবো কি? একটা চামচ দাও। সত্যি মালাইটা আছে, সর যেটা আমি অনেক জায়গায় খেয়েছি, বাট মালাই চমচমের যে সর ভাবটা শুধু জাস্ট একটা লিকুইড দুধ মতো ঘুরে বেড়ায়, আমার ভালো লাগে না। অনেকে কি করে মালাই চমচমের মধ্যে এলাচ গুঁড়ো দেয়, জঘন্য খেতে হয়। অনেকে যারা মিষ্টি বোঝে না, তারা যারা খায় না তারা জানে না, কিন্তু এলাচ গুঁড়ো রসগোল্লার ভিতরে মালাই চমচমের ভিতরে দিয়ে কি করে মালটাকে বেশি দিন রেখে দেয়, কোয়ালিটি তো ভালো হয় না, আর একটা ফ্লেভার ওটা একদম ভালো হয়। এটা একদম ন্যাচারাল দুধ, তার সাথে মালাই চমচমের যে মিলবন্ধন, ও কামড়াতে হবে না, জাস্ট জিভ দিয়ে নাড়াচাড়া করে চাপ দিলেই হয়ে যায় মিষ্টিটা। অসাধারণ।
এই যে ছ টাকা রসগোল্লা,
আচ্ছা, এটা ছ টাকা রসগোল্লা, সাইজটা সত্যিই বড়। এটা ছ টাকা রসগোল্লা, এটাও খেয়ে দেখি। অ্যাকচুয়ালি রসগোল্লা না, না চামচ দিয়ে কেটে খাওয়াটা ঠিক পোষায় না। এটাকে এইভাবে নিতে হবে, এই নিতে হবে, জিভটাকে চাপো, আস্তে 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 খাও। কেমন লাগলো রসগোল্লাটা? আচ্ছা তুমি আর কয়েকটা মিষ্টি একটু দেখাও।
এই যে হালকা মিষ্টি ভাপা সন্দেশ,
আবার ভাপা সন্দেশ খাবে? অনেকগুলো খেয়ে ফেললাম আমি।
এই যে ভাপা সন্দেশ, এটা সাত টাকা পিস, এটা কেউ দিতে পারবে না বন্ধ।
আচ্ছা, একদম অল্প মিষ্টি হবে, ছানাটা বেশি থাকবে তাই তো?
অল্প মিষ্টি খেয়ে দেখো, ছানা ক্ষীর দেওয়া আছে,
ক্ষীর এটাও এক গালে না, এটা আমি এক গালে নেবো না।
কামড়ে খেয়ে দেখো।
হুম, অ্যাকচুয়ালি তোমরা যারা মিষ্টি খেতে পারো না বা একটু ঘন মিষ্টি, ডিপ মিষ্টি, তাদের জন্য ভাপা সন্দেশটা সত্যি একটু ক্ষীরও আছে, লাইট মিষ্টি, একদমই লাইট।
খাওয়া মানে দেখালাম যে মিষ্টিগুলো খেলাম, প্রতিটাই কোয়ালিটি খেতেও ভালো, আর দামও একদম রিজনেবল প্রাইসে। ছ টাকার যে রসগোল্লাটা খেলাম যথেষ্ট বড় ছিল, আর রস চমচম যেটা খাওয়ালাম, মালাই চমচম অসাধারণ খেতে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এবং
তুমি আবার একটু লোকেশনটা বলে দাও।
এই হচ্ছে নিলাম, এই এবার এটা মুখে নিলাম। বনগাঁতে যশোর রোডের ধারে এক নম্বর গেটের আগে এসো পাম্পের পাশে দোকানটা।
জলের তো না
দোকানটা দেখে তোমাদের মনে হবে না আহামরি বিশাল কিছু, সাজানো গোছানো মানে আকৃষ্ট করার মতো, বাট কোয়ালিটি মিষ্টি খেলে আকৃষ্ট হতে হবে। ওকে বাই, আবার একটা নতুন ভিডিওতে তোমার সাথে কথা বলছি।
দোকানটা করলি না হলে এখন অন্তত হাজার বারোশো টাকা খরচ আছে, সেই টাকা ইনকাম করতে পারবে।